কিন্তু যে প্রক্রিয়া কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হল এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির দলীয় ভাবে ছিল কিন্তু আমি যাই না আমি হাসনাত আবদুল্লাহ কার্য মানে প্রভাবটাই দেখেছি দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিলই। আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় কখনো শুনি নাই যে কেউ কখনো এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল কেমন হলো এই বিষয়টি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল তোমরা করো আমরা কোনো দায় নেব না একদম নিষিদ্ধ করতে হবে এমন এমন কি সেই সময় আপনারাও দাবি করেছিলেন যে এটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটাতে দেখেন আওয়ামী লীগে বুঝে আমার বিশেষ নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের প্রতি আমার কোন আওয়ামী লীগ আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো হয়তো পরবর্তীতে এর ইমপ্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো ওটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই আমি পছন্দ করি নাই এ কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি ইসলাম ও দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিলই ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো ওনার কোনো অবস্থান দেখিনি আমি এবং সবকিছুই দেখলাম যে হাসনাদ আবদুল্লাহ করছি এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো তাহলে আমাদের তোকে কাজটা করা সহজ হয় এবং ওনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম তো আমি তবে আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি বিএনপি এটা নিয়ে কোনো করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাইয়ের সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব বিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কাজ দায়িত্ব আমাদের না তারা এটা দাবিও করে নাই তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিন দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কোন কাজ এই সরকার করেছে বলে থাক বলা হবে পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেমেটিক হয়ে করতো আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না একটা জিনিস হলো আমি বলি আপনাকে যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো যে আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতা আছে এটা উনিও বললেন তারা তাহলে কি করবে এখন তাদেরকেও তো আপনি কোনো দল করতে দেবেন না তো তা আর কি কি করবে

আমার সঙ্গে আসলে চিন্তার পার্থক্যটা এই জায়গাটা মায়া নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দের ব্যক্তিগত ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কিংগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালের ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর করে একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বারো করে নাই তো আওয়ামী চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই এর আওয়ামী লীগ দুই হাজার আওয়ামী এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও একটা কেননা এক না হলো নেতৃত্বের কেমন এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে

আওয়ামী সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিচারে বিচারের আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলিকে আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন এইটা হলো এটা যে করছেন আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছে তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা এটা একদম ফ্যাসিবাদী আচরণ আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথাটা শুরুতে বললেন আমি কথা বলি এখানে দেখেন আপনি শুরুতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে নাই বলেন তাদের জন্য পানি আসে ও আসা পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য আর শিক্ষকদেরকে দের বিতানিত করার জন্য গরম পানি ছটায় জল কামান ইউজ করে তো এই বৈষম্যগুলো বৈষম্য না যখন হাসনাত আব্দুল্লাহ আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম তখন যা বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাসিত মানে পাটানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছে কিন্তু এখান থেকে আমি কিছু শুনি নাই আমি একটু বার্তাটা আমি বলি আমি জীবনে কখনো শুনি নাই যে কখনো এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে কিন্তু বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো যে আপনারা যে কাজটাই করেন সেই কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখ রেখে লেখে নেই আর কোনো দুঃখ নাই কেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এতে আমার কিছু আসা না আমি তো আওয়ামী লীগ কই না পাই আমার কোনো বিপদ নাই কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না যে করে সে বুঝবি সে কেন একদিন হাসি রেখে পায় নাই এটা তার সমস্যা আছে যে মার্কেটে তো হাজিনাত বিউতে যে মানে বুক ফুলে দাঁড়াতে পারে না কেন পায় নাই বড় সমস্যা আছে তারও কিছু যেন ভোগ করতে হবে করুক আমার কোনো সমস্যা নাই কিন্তু আমার কথা হলো যে এই সরকারের গিয়ে যে একটা কালিমা লেন হয়ে গেল এই সরকারি কাজটা কেন করলো কারণ আলটিমেট লেগুদ পরে গ্রিন পরে আলোচনা হবে এবং বিএনবিটা কেন কি করলো এখানে বিএনবি তো সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামীলিক দিশেদ্ধ করার কারণে ভোটে দাঁড়িয়ে দিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়ে কায়দা লাগাইলো না কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন আমার টেনশন হলো এই সরকার নিয়ে কারণ এই সরকার তো নির্দলীয় সরকার তাদের ভূমিকাটা এমন কেন হল আমি এই জায়গাটা আমাকে লাভ আর কিছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো আইন তো বাতিল হয় নাই কাজে আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোন সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে রিপোর্ট দিয়ে গেছে ওখানে গিয়ে ব্যাপারে তারা তো অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে কোনো আইন কিন্তু আমি বলছি না আমি সব ব্যাপারে মানে হতে চাই কিন্তু আমার হলো সরকার কেন না আগে দেখেন আরো আগে প্রধান উপদেষ্টা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে বলতে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো রাজনৈতিক আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই ডক্টর ইন্দুসান মুক্তি এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি বলতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে দায় চাপ যে ওরা সবাই চাইছে গণতাবি কষ্ট তাহলে আমি তর্কের খাতিরে কষ্ট ধরেন আমি একটা পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না